বাড়িতে
জানবো কি করে?
আমার পিতার
তাহলে তার যে অনন্ত জীবন, অনন্ত তার দয়া, তিনি জগৎকে রক্ষা করবে, এতবার বলেছেন, আপনি বুঝবার চেষ্টা করবেন না।
বার্ষিকী উপলক্ষে ঠাকুরের নাম কীর্তন।
কোন রকম আপনি ধরছেন, ভোলা মালা পার করে গা, এখন যে ইয়াং ছেলেমেয়েরা হাজার হাজার যায় ভোলা বাবা পার করে, তো একদিন বাবার মাথা জল ঢাললে হবে? আপনার চরিত্র কি বদলাবে? বাবা মাকে কি আপনি সেবা ঠিকভাবে করছেন কি? স্বামী স্ত্রী গভীর প্রেম প্রীতিতে চলছেন, ঘরে দেবশিশু আনতে পারছেন? সবটাই ঠাকুর দিয়েছেন, সবটাই তিনি দিয়েছেন। তাই পড়া লাগে, জানা লাগে। না জেনে না করলে তার ফলটা উল্টেই হয়। তাই ঘরে ঘরেই অশান্তি, ছেলেমেয়েরা বাবা মাকে মানছে না। অবিধি মাফিক বিবাহ, দাম্পত্য জীবনে যে গুরুকে অনুসরণ করে যে পবিত্র জীবন, এইসব নাই। ভারতবর্ষে ছিল, তাই ঘরে ঘরে দেবশিশু আছে, এখন নাই। তাই ঠাকুর এসছেন আবার সেইভাবে তুমি চলো গুরুকে অনুসরণ করে তোমার সতীত্ব জাগরণ করো। ঠাকুর বলছে না, সতীত্ব যার স্বভাব সিদ্ধ, চর্যাপটু মন, জগদ্ধাত্রী মূর্তি সংসার জীবন। ছেলে মেয়েদের যে সতীত্ব ছোটবেলা থেকে, যে কুমারী জীবন থেকে যে কুমারী পূজা, যজস্বলার আগে কুমারী পূজা সবাই কি হয়? তাইলে সে বিবেকানন্দ যে করে গেছেন, সে ভগবতী রূপে তাকে পূজা করছে। তাহলে মায়েরা একটা ভগবতী রূপে শিক্ষা দিয়ে গেছে। তা আমরা কি বুঝবার চাচ্ছি কি? ঠাকুর তো সেই কথাই বলছেন যে নারী হতে জন্মে জাতি, থাকলে জাত, তবে স্বামীতে যার যেমনি মতি সন্তানও পায়। তা নারী হতে স্বামীর প্রতি টান টান আছে কি আমার? তাহলে প্রত্যেকটা যে আত্মবিশ্লেষণ, তাহলে এর মূলে হচ্ছে যে গুরুকে ধরলে, গুরুর পথে চললে, তার অনুশাসন বিধি পালন করলে মানুষের বোধ জ্ঞান। ঠাকুর কি বলবার চাচ্ছেন যে আমার জীবনটা লোভিয়া, আমার জীবনটা সুন্দর হয়, আমাকে দেখে যেন লক্ষ লক্ষ মানুষ অনুপ্রাণিত হয়, ঠাকুর সেটাই বলছেন। তা আমি না করি তাহলে আমি রক্ষা পাবো কি? বিধি বিধান দেবে আমায় রক্ষা পাবো, আমার স্বামী রক্ষা পাবো, আমার ছেলে রক্ষা পাবে কি? আমার ছেলেটা পাঞ্জাবি লরি তলে পড়লো তাৎক্ষণিক, যাদবপুরে ইঞ্জিনিয়ারিং পড়ে, এটা তো সবাই জানে, এটা তো বাস্তব ঘটনা। সেই ছেলে অ্যাক্সিডেন্টে ঠাকুরের নাম করতেছে, পাশে লোক এসে তারে ধরে নার্সিংহোমে নিয়েছে, তার দুটো পা ভাঙছে, 1.5 লাখ টাকা লাগছে ট্রিটমেন্টে তার। তো সে বলছে, বাবা আমি তো মরেই যেতাম, ঠাকুর আমার রক্ষা, তার কুষ্টিতে তার মৃত্যু। তাহলে আমার 5 বছরের নাম দিয়েছি, 12 বছরের দীক্ষা হয়েছে, মাধ্যমিক যখন পরীক্ষা দিয়ে তখন ষষ্ঠ নিয়েছে। এইভাবে চেষ্টা করেছে ঠাকুরকে ধরে, যে ঠাকুরের রক্ষা করবে। প্রত্যেকেই তো ঠাকুর রক্ষা করবার জন্যেই বিধি দিয়েছে। তাহলে আমি ধরে আমি করবো না যে আমার যজন যজন ইষ্ট বিধি করে নিষ্ঠা নিয়ে করলে তার যম ঘেসে না, যে যমকে মৃত্যুর দূত সে ঘেসতে পারে না। ঠাকুর বলছে আমার যজন যজন ইষ্টবিধি যে করে অ্যাটেম ঘেসে না, অ্যাটেম বাবা তার ক্ষতি করতে পারে। ঠাকুরের বলা, এটা তো আমরা মানতে হবে, বিশ্বাস করলে আপনি বুঝতেই পারবেন। আসুন আসুন, আপনারা যারা পরকের চরণে আশ্রয় নিয়েছেন, অবহেলা করে দেখেন, আমার জীবনে আমি নিঃস্ব আছি, আমার 5 পয়সা জুটত না, কিন্তু আমার পরম পিতার দয়া, আমি যে দাঁড়িয়ে আছি ঠাকুরের অনন্ত দয়া। আমি যদি বলি সারা রাত শেষ হয়ে যাবে, তা আপনার ধৈর্য থাকবে না। কিন্তু আমার জীবনের রোগে যে আমি তো বুঝেছি, ঠাকুর জানেন আমি কতটা তার জন্য করি, তাকে চাই, ঠাকুর জানেন। আর আমার অন্তর জানেন আমি ঠাকুরের জন্য, ঠাকুরকে আমি চাই। প্রত্যেকের ভিতরে চাওয়া আছে। শিশু যেমন মায়ের পেটে মা ছাড়া তার চলে না, জগতে পরম পিতা ছাড়া কেউ চলে না। বুঝলেন, এমন একটা টাইম আসবে আপনি তাকে না ডেকে উপায় নাই আপনার। এমন একটা ক্রিটিক্যাল টাইমে পড়বেন, তখন আপনি ঠাকুর ছাড়া উপায় নেই। যেমন দ্রৌপদী, আপনারা সবাই জানেন, দ্রৌপদী যে তার বস্ত্রহরণ, তাকে ন্যাংটা করা চাচ্ছে, দুঃশাসন দুর্যোধনের আদেশে মাথার চুলি ধরে নিয়েছে সবাই, সবাই হা করে রয়েছে, মহা মহা জ্ঞানী পণ্ডিতরা হা করেছে, প্রতিবাদ করতে পারছে না, জানেন? তখন সে নিরুপায়ে, তখন গোবিন্দ তুমি, হে কৃষ্ণ, তুমি আমায় রক্ষা করো। এটা তো গল্প না, আমরা বিশ্বাস করি, এটা শাশ্বত, অনন্ত বৎসর দিয়েছে। এই ক্রিটিক্যাল টাইমে প্রত্যেকের এইরকম আসতে পারে, সম্ভাবনা আছে, 100 ভাগের 100 ভাগই সম্ভাবনা আছে। আপনি বিধি বিধাতা চান, অবহেলা করলে আপনাকে পানিশমেন্ট তিনি দেবেন। এটা প্রকৃতির অনুযায়ী আপনার পানিশমেন্ট দেবে, কিন্তু তিনি আপনাকে রক্ষা করবার চান। আপনি বিপদে পড়ে তিনি এসে বিপদগ্রস্ত আপনাকে রক্ষা করেন। অনেক ঘটনা আছে। তাই আসুন, এগুলো তো বলে শেষ করা যাবে না, এগুলো যুক্তি তর্ক দিয়ে হবে না। বি প্র্যাকটিক্যাল, হাতে কলমে করো। যে রসগোল্লাটা কেমন, এই যে ঠাকুর ভোগে রসগোল্লা দিয়েছে, এখন ঠাকুর খেলে বুঝতে পারবেন এটা টক না কি মিষ্টি। ঠাকুরের জন্য রাজভোগ এক গুরুভাই নিয়ে এসেছে।